আজকে আমরা চলে আসি বাংলা বাজার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া শারজাহ টেনে। যেরকমটা আমি জানতে পারলাম, আমরা যেভাবে বাংলাদেশে কোনো জিনিস দামাদামি করে কিনি, ঠিক তেমনই এই জায়গায় কিনতে নাকি পাওয়া যায়। চলেন আমিও দেখি এবং আপনাদেরকেও দেখাই এখানে কি কি পাওয়া যায়। আমরা ফার্স্টে দেখতে পারলাম খেজুরের দোকান। খেজুরের ঝুড়িগুলো সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছেন দোকানদাররা। এখানে নানান প্রকারের খেজুর দেখতে পাচ্ছি। এই সাইডের দোকানগুলিতে আমরা দেখতে পাচ্ছি বিক্রি করা হচ্ছে চটপটি, ঝালমুড়ি, ফুচকা এবং পাকোড়া। এই সাইডে দেখতে পাচ্ছি চিতই পিঠা, পাপা পিঠা, আরও নানান প্রকারের পিঠা। এখানে পাওয়া যাচ্ছে ফালুদা। এই লাইনে যতগুলো দোকান আছে এক এক দোকানের নানান প্রকারের খাবারের আইটেম দেখা যাচ্ছে, যেমন ফুচকা, চটপটি, ঝালমুড়ি, চিতই পিঠা, ভাপা পিঠা, পাকোড়া, জিলাপি, বিরিয়ানি, পায়েস, বার্গার, চিকেন, আরও নানান প্রকারের খাবারের আইটেম। এখানে দেখতে পাচ্ছি একটা ছোট্ট ক্যাফেটেরিয়াও আছে। মূলত এখানে চা, কফি বিক্রি করা হয়। আমরা এই পাশে দেখতে পাচ্ছি কিছু সামুদ্রিক মাছও রাখা আছে। এর মাঝেও আছে রুই, কাতল, তেলাপিয়া, টুনা ফিশ, লাল পোয়া। মাছের দোকানের পাশেই আরেকটি দোকান হলো চিকেনের। এখানে দেশি চিকেন এবং ব্রয়লার ফার্মের চিকেনও বিক্রি করা হয়। এর পাশেই রয়েছে গরুর গোস্তের দোকান। আমরা যেমনটা জানতে পারছি এখানে তাজা গরুর গোস্ত বিক্রি করা হয়, একদম ফ্রেশ। এর মাঝখান দিক দিয়ে রয়েছে সবজির দোকান, সারি সারি ভাবে সাজানো। মনে হচ্ছে যে এখনই সবজি ক্ষেত থেকে তোলা হয়েছে, একদম তাজা। এর পাশে রয়েছে শাক, পুঁই শাক, লাউ শাক, পালং শাক, ধনে পাতা, পুদিনা পাতা, ডাঁটা শাক এবং কলমি শাক, বিভিন্ন প্রকারের শাকও আছে এই জায়গায়। এর পাশের দোকানে আমাদের চোখ চলে যায়। এখানে দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশের তাজা কাঁঠাল। আমরা তো সবাই অবাক, দুবাইতেও বাংলাদেশি কাঁঠাল পাওয়া যায়। সাথে আছে কচু, গোলকচু, কদু, ঢেঁড়স, সিম, টমেটো, পেঁপে, কাঁচামরিচ, বটবটে, তিতে করলা, ঝিঙ্গা, বাঁধাকপি, ফুলকপি, আরও নানান প্রকারের আইটেম। এর পাশেই মাঝখানের দিক দিয়ে রয়েছে একটি শুকনা মাছেরও দোকান। এখানে বিভিন্ন প্রকারের শুকনা মাছ দেখতে পারছি। ইতিমধ্যে আপনারাও দেখতে পারছেন নানান প্রকারের সবজি। এ যেন আমাদের বাংলাদেশের গ্রামগঞ্জের দেখতে বাজারের মতোই।
এখানে মুগ্ধকর পরিবেশের মধ্যে বিক্রি হচ্ছে নানান প্রকারের শাক সবজি, ফল, আরও নানান আইটেম। আমি কখনো কল্পনা করতে পারিনি ইউনাইটেড আরব ইমারত জায়গার মধ্যেও আমাদের বাংলাদেশের মতোই দামাদামি করে ফল, ফ্রুট, শাক সবজি বিক্রি করা হচ্ছে। এ আমাদের বাংলাদেশি মানুষদের জন্য সৌভাগ্য। আমরা যেভাবে বাংলাদেশে মুগ্ধ অবস্থায় বাজার করি, তেমনি এই জায়গায় আমরা বাজার করতে পারছি। অন্য কোনো দেশের জন্য এরকম ব্যবস্থা করা হয়নি, শুধু বাংলাদেশিদের জন্য এরকমভাবে ইউনাইটেড আরব ইমারতে কিছু কিছু জায়গার মধ্যে বাংলা বাজার করে দেওয়া হয়েছে। এর পাশে রয়েছে ফলের দোকান। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি নানান প্রকারের ফল রয়েছে, যেমন তরমুজ, আনারস, আঙ্গুর, আপেল, কলা, মালটা, পেঁপে, নানান প্রকারের আরও আইটেম। এ যেন মনে হচ্ছে একদম ফ্রেশ ফল ফ্রুট, একদম গাছ থেকে পাড়া হয়েছে, একদম তাজা। আমরা দেখতে পাচ্ছি আরও নানা ধরনের ফল এখানে রয়েছে। এর পাশেই রয়েছে আরএফএলের দোকান। আমরা ওই পাশে দেখতে পাচ্ছি দুইটা মনিহারির দোকান রয়েছে, যেখানে নানান প্রকারের সামগ্রী পাওয়া যায়। এই পাশে রয়েছে জুস মেকিং এরও একটি দোকান। আর এই সাইড দিয়ে রয়েছে আবার পিঠার দোকান। আমরা আরেকটি দোকান দেখতে পাচ্ছি, যেখানে আম মাখা, আনারস মাখা, পেয়ারা মাখা, ডালিম মাখা, পেঁপে মাখা, লেবু মাখা, আরও নানান প্রকারের মাখা পাওয়া যায়। এদিক দিয়ে রয়েছে কাপড়ের দোকান, সাথে জুতো, কসমেটিকও। আমরা নানান প্রকারের কসমেটিক এবং কাপড় দেখতে পাচ্ছি। এই সাইড দিয়ে রয়েছে ইলেকট্রনিক্সের একটি দোকান। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এর পাশেই রয়েছে অনেকগুলো মোবাইলের দোকান। এখানে নতুন পুরাতন এবং মোবাইলের সকল ধরনের অ্যাক্সেসরিজও পাওয়া যায়, যা আমরা দেখতে পাচ্ছি। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আবারও লোকেশনটি বলে দিতেছি, এটি ইউনাইটেড আরব ইমারত, শারজা, সানাইয়া দশ নম্বরে উপস্থিত।
এই মার্কেটের নাম ইন্ডাস্ট্রিয়াল এরিয়া মার্কেট। এটি আমাদের বাংলাদেশি এক বড় ভাইয়ের আন্ডারে রেন্ট নিয়েছেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।